আসসালামু আলাইকুম। আশা করছি যারা আমার ভিডিওটি দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি ভালো আছি বলেই আবারও ফোন পেয়ে চলে যেতেছি বাবার বাড়ি। বাবার বাড়ি আমার মার বোন মানে আমার খালা, তো উনি আসছে, বলতেছে আমাকে দেখবে। বাবার বাড়ি কাছে থাকলে যা হয়, সকালে যাব আর বিকালে চলে আসব, যেহেতু রোজা রাখা হয়েছে, সাক্ষী রোজা, তো সন্ধ্যার পরে চলে আসবো আমরা। আর মুসা তো ভীষণ খুশি যাওয়ার জন্য। আর এইদিকে আয়সা দেখি আব্বার কি কাজ, অসুস্থ শরীর নিয়ে জাল মানে জাল দিয়ে পুকুর থেকে ওই দিন মাছ মারতে পারে নাই আমার আম্মু। তো আব্বু আজকে নিজেই আমার খালুরে নিয়ে পুকুর থেকে দেখেন কত বড় বড় মাছ মারছে, আমরা আসবো বলে। এটা আমার মানে আমার খালা, খালার আমি আন্টি ডাকি, তো উনিও মাছ কাটতেছে। মাছ কাটার মানে দেখেন অনেক গরম ছিল, আর এখন পরিবেশটা এত সুন্দর হয়েছে, মানে মনে হয় বৃষ্টি আসবে, জোরো বাতাস। গ্রামের বাড়িতে জোরো বাতাস হলে অসাধারণ লাগে, শহরের বাসায় বসে বুঝতে পারবেন না। দেখেন গাছ গাছালি মানে এত সুন্দরভাবে হেলতেছে আর বাতাস বইতেছে, মনে হইতেছে মন প্রাণ জুড়াই গেছে, আমি বাহিরেই থাকি। পরে আমি বললাম যে আমি একটু বাহির থেকে বেড়ায় আসি, সম্পূর্ণ ভিডিও তো আর আপনাদের সাথে দিতে পারবো না। দেখেন, আর এই যে ছোট ছোট বাচ্চার যে মনে কত আনন্দ, তারা এই যে বৃষ্টি আসার আগেই চলে আসছে। বৃষ্টি আসলে পুকুরে নেমে গোসল করতে অনেক মজা লাগে। এখানে আমার খালু নারকেল মানে নারকেল ছোলা দিতেছে, পিঠা বানাবে। আর এদিকে আমার আম্মু ওই যে কলার রস রাখছিল ফ্রিজে, তা বের করে দিতেছে। গ্রামের বাড়িতে সবাই মিলে বসে পিঠা বানিয়ে একসাথে খাওয়ার মজাটাই কিন্তু অসাধারণ। আর এখানে দেখেন এই যে পানি গরম করতেছে, কাই করবে। এখানে যে মিঠাই আম্মু শিল দিয়া মিঠাইটা একটু থেতো করে নিল। এখন এই যে কলার রসের মধ্যে দিয়ে জাল করে নিবে। এই সম্পূর্ণ গুড়গুলা দিয়ে দিল। গুড়ও বলেন মিঠাই বলেন, আমি গ্রামের বাসায় বলি। আর এখানে এই যে আমার আম্মু আর আমার খালা তো দুজনে মিলেই চালের গুঁড়া মানে কাই করে নিতেছে। দুজন লাগে, একজন দেয় আরেকজন নাড়া দিতে থাকে। এই দেখেন আমার খালা আম্মা তো উনি দিয়ে দিতেছে, আর আমার আম্মু মানে কাইগুলা করতেছে। গ্রামে বসে সবাই একসাথে বইসা পিঠা বানায়, আর যখন খায় সবাই একসাথে বইসা খায়, মানে একটা অসাধারণ দৃশ্য, যেগুলো আসলে শহরে দেখবেন এই একজনে পিঠা বানাইতেছে, একাই বানাইতেছে, একাই করতেছে, একাই বানাইতেছে, ঘরের ভিতরে একাই খাওয়া দাওয়া করতেছে। আর পিঠার মজাটাই কিন্তু গ্রামের ভিতরে। এই দেখেন সবাই মিলে বসে যে এইভাবে পিঠা বানায়। এটারে যে আম্মু লত করে দিতেছে, যে কাকি, আমার খালা, আমার আম্মু, আমার মানে ফুফু সকলেই মিলেই এখানে পিঠা বানাইছে। এই যে পিঠা হাঁড়িতে বসাই দিছে, অত বড় একটা হাঁড়ি, সবাই খাবে, বাড়ির সবাই। আমি দেখেন আমার অনেক মজা লাগে এই কাজটা করতে, নারকেল কুড়ায় রাখলে আমি খায়া ফেলাই। আর এখন এই যে পিঠা হয়ে গেছে, পিঠাটা কিন্তু অনেক লাসা লাসা, এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আমি ধোয়ার জন্য ভিডিও করতে পারতেছি না। এই দেখেন আমার খালা উনি খাইতেছে, পিঠার কালারটা দেখেন অসাধারণ। সবার জন্য এই যে বেড়ে নিছে এক এক করে, আর সবার ঘরে ঘরে পিঠা দিবে, এটা বাড়ির নিয়ম। তো রোজা ছিল, ইফতারের টাইমে সবাই এই পিঠা দিয়ে ইফতার করবে। আর আমি যে এখন বাসায় চলে আসছিলাম, আম্মু ওই যে এক পাতিল মানে পিঠা দিয়ে দিছে আমাকে, মা তো মাই হয়। আর এখানে খাবার রান্না করছিল, সেগুলো ভিডিও কিন্তু আপনাদের সাথে করতে পারি নাই পিঠার ভিডিও করতে করতে। তো এগুলো আমার আম্মু আগে রান্না করে ফেলছিল। এই যে কিছু খাবার মোছার জন্য দিয়ে দিছে, যে মুসা রাত্রে খাবে সকালে খাবে। আমরা কিন্তু এই পিঠা খায়া রাত্রে খাওয়া দাওয়া করে পরে আসছি, তারপরে ওই যে খাবার দাবার কিন্তু আমার মা দিয়ে দিছে, বলতেছে এই খাবার কে খাবে নিয়ে যাও, মুসা খাবে। মুসা কিন্তু ওই যে পোলাও মাংস এগুলো পছন্দ করে। আর শুধু মুসা না, মুসার উসিলাই মেয়ের জন্য দিয়ে দিচ্ছে আর কি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসা যে রাত্রে খাওয়া দাওয়া করবে। আল্লাহ হাফেজ।